হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা কিন্তু চলে আসছি আজ পিনন শাড়িতে। এটা কিন্তু হকার্স মার্কেট দ্বিতীয় তলা হবে। এটা হোলসেল শোরুম। এখানে কিন্তু আপনারা পাবেন কি মণিপুরি শাড়িগুলো পাবেন, অরিজিনাল মণিপুরি শাড়িগুলো পাবেন, এক্সক্লুসিভ কালেকশন আছে। এছাড়াও তাঁতের শাড়ি পাবেন, বিভিন্ন শাড়িগুলো পাবেন আপনারা কিন্তু হোলসেল রেটে পাবেন। এটা কিন্তু হোলসেল শোরুম, যারা বিজনেস করেছেন তাদের জন্য খুব ভালো হবে। কিন্তু চাইলে আপনারা এখান থেকে আসে নিতে পারেন। এখান থেকে কিন্তু আরও অনেক কালেকশন আছে। এই এক কালার শাড়িগুলো আপনারা নিতে পারবেন, কিন্তু বিভিন্ন ডিজাইনের আছে, অনেক কালেকশন আছে। আপনারা শোরুমে আসলে আপনারা হোলসেল নিতে পারবেন এবং রিটেল নিতে পারবেন।
হ্যাঁ, আজকে দেখাবো আপনাদেরকে কিছু মার্শালাইজ শাড়ি কালেকশন। খুবই সুন্দর এক্সক্লুসিভ কন্ট্রাস্ট আঁচল ব্লাউজ পিস সহ। এটা হলো আপনার মার্শালাইজ তাঁতের শাড়ি, জলপাই কালারের সম্পূর্ণ বডিটা এবং মেরুন আঁচল আর ব্লাউজ পিস। পুরো শাড়িটা হবে এরকম। এই যে এগুলোর মধ্যে বিভিন্ন কালার ডিজাইন আছে। এটার দাম হলো 2250 টাকা। আচ্ছা, এটা হলো মিষ্টি কালার, ফিরোজা কালার, আপনার আঁচল পাড় ব্লাউজ পিস সহ, হ্যান্ডস টু লাইক। আর এটা হবে সি গ্রিন কালার।
প্রাইসগুলো বলেন।
এগুলো 1800 থেকে 1500, 2200 বিভিন্ন প্রাইজের আছে।
এটার প্রাইস বলেন, এটা কত?
এটা হলো 1850।
এটা আসল নাকি?
এটা আঁচল, এটা বডি, এটা হবে কুচি। ওকে,
এটার প্রাইস কত?
1800।
1800।
একটা মাল দেখাবো, একের মাল, যেটা নাকি বেকের কাছে নাই, 2000 টাকা।
সেকেন্ড প্রাইস তাহলে
আঁচলটা হবে সম্পূর্ণ জারদৌসি কাজের, এটা বডিটা, এটা হবে কুচি।
এটা খুশি,
জি
এটা হবে বডি,
জি স্যার,
এটা বডি, এটা আসল।
কুচি। জি জি, জোড়া মাল দিয়ে লাভ আছে।
দেন দেন দেন।
একটা হবে খুবই গর্জিয়াস সেলফ কাজের ভিতরে, ভিতরে সুতার এক্সট্রা কাজ করা। এই যে আঁচলটা হবে লাল, সম্পূর্ণ বডিটা হবে জলপাই কালারের ভিতরে সুতার কাজ করা। পাটটা খুবই গর্জিয়াস। এটা হলো 2550 টাকা। আর একটা শাড়ি আছে 1800 টাকা।
কি 1800?
কত?
আমার সত্যি সময় ধরে আপনি মাখা মাখা
এই যে সেই জিনিস, এটা সম্পূর্ণ বডিটা এটা, এই যে কুচিটা,
প্রাইস কত?
হ্যাঁ 1800। এটা বডিটা হবে সম্পূর্ণ মেরুন, আঁচলটা কালো এবং পাটটা হবে একটু সাদা রঙের কাজ করা। শাড়িটা খুবই নাইস। এই যে জি জি, নিচে সম্পূর্ণ একটু গর্জিয়াস কাজটা হবে পাড়ের মধ্যে।
নিচের পাটটা মোটা হবে, উপর পাটটা হবে, বলেন।
মালটা দেখেন,
প্রাইস কত?
1500।
1500।
একটা শাড়ি দেখাবো আপনাদেরকে, এটা লাল আঁচল, জলপাই কালারের সম্পূর্ণ বডিটা। প্রাইস হলো 1650 টাকা।
এই মামা 36 নম্বর ধরা 1650 টাকা।
কই দেন?
আনারসের গেলা 16।
তারপর অ্যাশ কালারের মধ্যে রেড আঁচল, ব্লাউজ পিস সহ সম্পূর্ণ বডিটা অ্যাশ, না কুচি নেই, সম্পূর্ণ বডিটা প্লেন হবে।
কুছ নেই। এটা প্রাইস কত?
1800। একটা হবে 1400।
টুকরা আছে।
হলো গোল্ডেন কালারের মধ্যে বেগুনি আঁচল পাড়ের মধ্যে নকশি করা পাড়, খুব সুন্দর একটা শাড়ি, 2075 টাকা প্রাইসটা এটা। একটা শাড়ি হবে 1460 টাকা এটার দাম, হোলসেল মাত্র 1460 টাকা। সেম প্রাইজের আর একটা শাড়ি আছে,
এটা আঁচল, এটা বডি।
এটা বডি জি সার।
নিচের পাড়গুলো কি
একটা শাড়ি আছে গর্জিয়াস আঁচল পাড়ের মধ্যে,
নিচের পাড়গুলো একটু মোটা,
হ্যাঁ নিচের পাটটা একটু মোটা হবে।
ওটা একটু চিকন হবে।
জি জি জি। একটা আছে বিচ্ছু ডিজাইন, বিচ্ছু ডিজাইনটা সেই একটা শাড়ি, জাম কালার আঁচল পার, ব্লাউজ পিসটা জাম কালার, পুরো বডিটা হবে পচা পাতা কালার। ওকে, এটা প্রাইসটা 2000 টাকা। একটা আছে মেরুনের মধ্যে ব্লু পার আঁচল, সেই একটা শাড়ি। এই আঁচলটা গর্জিয়াস, সম্পূর্ণ বডিটা এটা দুই সাইডে সুতার কাজ করা। এটা হবে ম্যাচিং একটা চেকের মধ্যে 1800।
এটার প্রাইস কত?
সম্পূর্ণ ম্যাচিং চেকের মধ্যে গর্জিয়াস আঁচল আর পার। এই যে সম্পূর্ণ আঁচলটা হলো এটা সুতার কাজ করা আঁচল, আর চেকটা এটা হবে আবার কুচিটা। মাত্র 2150 টাকা।
নিচের পাড়গুলো মোটা হবে, উপরেরগুলো চিকন।
জি জি জি, উপরে পার চিকন, নিচেটা মোটা। ওকে, আরও সুন্দর সুন্দর কালেকশন পাবেন আমাদের এখানে। 1 মিনিট প্লিজ টু ভিজিট করবেন আমাদের শোরুমটা এসে, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর লেটেস্ট কালেকশন, এবং সামনে পয়লা বৈশাখ আসতেছে, আপনারা পয়লা বৈশাখে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। আশা করি আমাদের ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।